BJP একটি মিথ্যাপত্র প্রকাশ করেছে। আমরা বারবার বলছি, কেন্দ্রীয় সরকার BJP কি প্রকাশ করলো তার অথেন্টিসিটি কি আছে, কি বিশ্বাসযোগ্যতা আছে? আমরা বলছি কেন্দ্রীয় সরকার, central government should come out with a white paper responding to the demand of Abhishek Banerjee, our honourable general secretary. Abhishek Bandyopadhyay পরিষ্কার বলেছেন, এই যে 100 দিনের টাকা, আবাসের টাকা, বাংলার বিভিন্ন স্কিমের টাকা, এই টাকাটা তো দিতে হবে কেন্দ্রকে। বিধানসভায় হারার পর থেকে টাকা দেয়নি, গভর্নমেন্ট শ্বেতপত্র প্রকাশ করুক। পার্টি BJP একটা মিথ্যাপত্র প্রকাশ যদি করে দেয়, তার কি বিশ্বাসযোগ্যতা আছে? কেন্দ্রীয় সরকারকে শ্বেতপত্র প্রকাশ করে অভিষেককে জবাব দিতে হবে এবং সেই শ্বেতপত্রে দেখাতে হবে কেন্দ্রের কোন অ্যাকাউন্ট থেকে বাংলার কোন অ্যাকাউন্টে কোন তারিখে কত টাকা এসেছে। যতক্ষণ না কোন খাতের কত টাকা কেন্দ্রের কোন অ্যাকাউন্ট থেকে বাংলার কোন অ্যাকাউন্টে এসছে কেন্দ্রের সরকারের তরফ থেকে প্রকাশ করা হবে, ততক্ষণ BJP র এই মিথ্যার কোনো গুরুত্ব এখানে নেই।